আসসালামু আলাইকুম, আমি নাসরিন সুলতানা, Nasrin's Class Room শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পবিত্র কোরআন পাঠের বাংলা তর্জমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পবিত্র কুরআনের সূরা বাকারার ১৩ রুকু থেকে পাঠ করব ইনশাআল্লাহ। সঙ্গেই থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে মুমিনগণ, রাইনা বলিও না, বরং উনজুরনা বলিও, এবং শুনিয়া রাখো, কাফিরদের জন্য মর্মন্তুদ শাস্তি রহিয়াছে। কিতাবীদের মধ্যে যাহারা কুফরি করিয়াছে তাহারা এবং মুশরিকরা ইহা চাহে না যে তোমাদের প্রতিপালকের নিকট হইতে তোমাদের প্রতি কোনো কল্যাণ অবতীর্ণ হোক, অথচ আল্লাহ যাহাকে ইচ্ছা নিজ রহমতের জন্য বিশেষ রূপে মনোনীত করেন এবং আল্লাহ মহা অনুগ্রহশীল। আমি কোনো আয়াত রহিত করিলে কিংবা বিস্মৃত হইতে দিলে তাহা হইতে উত্তম কিংবা তাহার সমতুল্য কোনো আয়াত আনয়ন করি। তুমি কি জানো না যে আল্লাহই সর্ববিষয়ে সর্বশক্তিমান? তুমি কি জানো না আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব একমাত্র আল্লাহরই, এবং আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবকও নাই, সাহায্যকারীও নাই। তোমরা কি তোমাদের রাসূলকে সেইরূপ প্রশ্ন করিতে চাও যেরূপ পূর্বে মুসাকে প্রশ্ন করা হইয়াছিল? এবং যে কেহ ঈমানের পরিবর্তে কুফরি গ্রহণ করে, নিশ্চিতভাবে সে সরল পথ হারায়। তাহাদের নিকট সত্য প্রকাশিত হওয়ার পরও কিতাবীদের মধ্যে অনেকেই তোমাদের ঈমান আনিবার পর ঈর্ষামূলক মনোভাববশত আবার তোমাদেরকে কাফির রূপে ফিরিয়া পাওয়ার আকাঙ্ক্ষা করে। অতএব তোমরা ক্ষমা করো ও উপেক্ষা করো যতক্ষণ না আল্লাহ কোনো নির্দেশ দেন। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান।
তোমরা সালাত কায়েম করো ও যাকাত দাও। তোমরা উত্তম কাজের যাহা কিছু নিজেদের জন্য পূর্বে প্রেরণ করিবে, আল্লাহর নিকট তাহা পাইবে। তোমরা যাহা করো, আল্লাহ তাহার দ্রষ্টা। এবং তাহারা বলে, ইয়াহুদী বা খ্রিস্টান ছাড়া অন্য কেহ কখনোই জান্নাতে প্রবেশ করিবে না। ইহা তাহাদের মিথ্যা আশা। বলো, যদি তোমরা সত্যবাদী হও, তবে তোমাদের প্রমাণ পেশ করো। হ্যাঁ, যে কেহ আল্লাহর নিকট সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে এবং সৎ কর্মপরায়ণ হয়, তাহার ফল তাহার প্রতিপালকের নিকট রহিয়াছে এবং তাহাদের কোনো ভয় নাই ও তাহারা দুঃখিত হইবে না। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।